নমস্কার, গান ভোকাট্টা কথা সুর কণ্ঠ ভিডিওতে আমি চিন্ময়ী মিত্র। বিশ্বকর্মা পুজো মানে ঘুড়ি ওড়ানো, তার জন্য এই গান। লাগে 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 কাট্টা ভোকাট্টা, লাগে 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 রে কাট্টা ভোকাট্টা, উড়ছে ঘুড়ি দেখুছি ছোট্ট খোকারা উড়াই ঘুড়ি, ভোকাট্টা ভোকাট্টা, লাগে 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 রে কাট্টা ভোকাট্টা, তা দিন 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 তা নেই আমাদের চিন্তা, চাঁদিয়াল পেট কাঠি ঘুড়ি সব উড়ছি, চাঁদিয়াল পেট কাঠি ঘুড়ি সব উড়ছি, ভালোবাসার রং ফাঁসি, লাগে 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 রে কাট্টা ভোকাট্টা, উড়ছে ঘুড়ি দেখুছি ছোট্ট খোকারা উড়াই ঘুড়ি, ভোকাট্টা ভোকাট্টা, আকাশ আজ রঙে রঙিন, ঘুড়ি উড়ছে ডাইনে বাই, কাটছে ঘুড়ি পড়ছে ঘুড়ি ভোকাট্টা, কাটছে ঘুড়ি পড়ছে ঘুড়ি ভোকাট্টা, কাট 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 ভোকাট্টা, লাগে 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 কাট্টা ভোকাট্টা, উড়ছে ঘুড়ি দেখুছি ছোট্ট খোকারা উড়াই ঘুড়ি, ভোকাট্টা ভোকাট্টা, বিশ্বকর্মা পূজা আসলে আকাশে উড়ি, শুধুই ঘুড়ি শুধুই ঘুড়ি, ভোকাট্টা, লাগে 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 রে কাট্টা ভোকাট্টা।